ভারতীয় ক্রিকেট দলের প্রধান স্পিনার রবিচন্দ্রন অশ্বিন নির্বাচক কমিটির প্রধান অজিত আগরকরের নেতৃত্বাধীন প্যানেলের তীব্র সমালোচনা করেছেন। ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের ব্যাটার সরফরাজ খানকে ধারাবাহিকভাবে উপেক্ষা করা এবং সম্প্রতি দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে ভারত এ দলেও সুযোগ না দেওয়ায় এই বিতর্ক সৃষ্টি হয়েছে। অশ্বিন তার নিজস্ব ইউটিউব চ্যানেলে এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন যে, ভারতীয় দলে সরফরাজের জন্য দরজা বন্ধ, আর কি করে দেখাবে ছেলেটা? তার প্রশ্ন, নির্বাচকদের চোখে পড়ার জন্য সরফরাজকে আর কি করতে হবে? তিনি মনে করেন, নির্বাচক কমিটির এই সিদ্ধান্ত দেখে মনে হচ্ছে যে সরফরাজের জন্য জাতীয় দলের দরজা কার্যত বন্ধ হয়ে গিয়েছে। অশ্বিনের মতে, ঘরোয়া ক্রিকেটে লাগাতার ভালো পারফর্ম করা এবং ফিটনেস উন্নত করার পরেও সরফরাজকে এ দলেও না নেওয়াটা নির্বাচকদের যোগাযোগের দুর্বলতা প্রকাশ করছে। তিনি বলেন যে যদি তিনি নির্বাচক হতেন তবে সরফরাজকে কি বলে ফোন করে সান্ত্বনা দিতেন, সেই ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে এখন সরফরাজ যদি প্রথম শ্রেণীর ক্রিকেটে রান করেন, তখন নির্বাচকরা বলতে পারেন যে সে কেবল ঘরোয়া ক্রিকেটের জন্যই ভালো, ফলে সে এ দলেও সুযোগ পাবে না। তাই নিজের যোগ্যতা প্রমাণের জন্য সরফরাজ কোথায় যাবে? উল্লেখ্য, সরফরাজ খান গত কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে, বিশেষ করে রঞ্জি ট্রফিতে রানের বন্যা বইয়ে দিয়েছেন। তার গড়ও ঈর্ষণীয়। কিন্তু বারবারই তাকে জাতীয় দল থেকে বাদ রাখা হয়েছে, যা ক্রিকেট মহলে একটি বড় বিতর্কের জন্ম দিয়েছে।